ফের বন্যপ্রাণীর দেহাংশ পাচারের ছক বানচাল করল বনকর্মীরা। প্যাঙ্গোলিনের আঁশসহ চামড়া উদ্ধার করল বৈকুণ্ঠপুর বন বিভাগের আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা। ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করল বন দপ্তর। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে তোলা হবে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বন দপ্তরের কাছে গোপন সূত্রে খবর ছিল বন্যপ্রাণীর দেহাংশ পাচারকারীর কাছে প্যাঙ্গোলিনের আঁশ রয়েছে। সেই দেহাংশ পাচারের চেষ্টা করছে তারা। সেই প্যাঙ্গোলিনের আঁশ বেশ কিছুদিন থেকেই তাদের কাছে মজুত রাখা ছিল। সেই খবরের ভিত্তিতে আমবাড়ি ফালাকাটা রেঞ্জের অফিসের রেঞ্জার আলমগীর হকের নেতৃত্বে বনকর্মীদের একটি দল ক্রেতা সেজে ডুয়ার্সের ওদলাবাড়িতে ঘাঁটি গেড়ে বসেছিল। বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত তারা সেখানে ওত পেতে বসেছিলেন। শেষে সাফল্যে আসে রাতে। তিন ব্যক্তি বাইকে করে একটি ব্যাগে করে প্যাঙ্গোলিনের আঁশ নিয়ে আসে। সেই আঁশ বের করতেই হাতে নাতে ধরে ফেলে বন দপ্তরের কর্মীরা। যদিও এক ব্যক্তি ধরা পড়লেও বাকি দুজন পাচারকারী পালিয়ে যায়। ওই ব্যক্তিকে রেঞ্জ অফিসে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার পরে বনকর্মীরা জানতে পারেন ওই ব্যক্তি বন্যপ্রাণীর দেহাংশ পাচারের সাথে দীর্ঘদিন থেকেই জড়িত। এই পাচারকারীর সাথে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বন দপ্তর। পাশাপাশি পালিয়ে যাওয়া ব্যক্তিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বন দপ্তর। এই বিষয়ে বৈকুণ্ঠপুর বন বিভাগের আমবাড়ি ফালাকাটা রেঞ্জ অফিসার আলমগীর হক জানান, আমাদের কাছে বেশ কিছুদিন ধরেই খবর আসছিল ডুয়ার্সের এক বাসিন্দা বন্যপ্রাণীর দেহাংশ পাচারের সাথে যুক্ত রয়েছে। গতকাল রাতে ক্রেতা সেজে তাকে হাতে নাতে ধরে ফেলা হয়েছে। পাচারের কাজে ব্যবহৃত একটি মোটর বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। এই প্যাঙ্গোলিনের আঁশ দু লক্ষ টাকায় বিক্রি করারও ছক ছিল পাচারকারীদের। আঁশ ভর্তি ব্যাগ নিয়ে আসার পরে ধরে ফেলা হয় তাদের। তদন্তের স্বার্থে ধৃতের নাম গোপন করা হয়েছে বলেও জানান তিনি। তাকে জিজ্ঞাসাবাদ করে তারা বাকি তল্লাশি করছে বলেও জানান। এদের সাথে আরও কেউ যুক্ত রয়েছে বলেও আশঙ্কা তাদের। ধৃতকে এদিন জলপাইগুড়ি আদালতে তোলা হয়।
প্যাঙ্গোলিন ধরা হয়েছে, pangolin scale actual dead body প্যাঙ্গোলিনের।
কোথা থেকে ধরলেন, কি ব্যাপার?
এটা ওদলাবাড়ি থেকে ধরা হয়েছে।
কিভাবে সু- খবর পেলেন?
আমরা আমাদের কাছে ইনফরমেশন ছিল, আমরা ক্রেতা সেজে গিয়েছিলাম, তারপর ওরা ধরা পড়ে যায়, মালটা নিয়ে আসে সাথে।
একজনই কি ছিল?
কজন ছিল?
হ্যাঁ, একজন ধরা পড়ে, আরও দুজন পালিয়ে গেছে।
কতজন ছিল?
কিসে এসেছিল ওরা?
ওরা বাইক এসেছিলো, মোটর বাইক।
কি করে মূলত এইসব জিনিস?
এগুলো অ্যাকচুয়াল ওরা বিক্রি বাটা করে, একটা ধারণা আছে কি ওষুধ হয় বা এই জাতীয় কিছু হয়, এরকম একটা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা আছে। তো এরা বিক্রির উদ্দেশ্যে এসেছিলো।
দরদাম ঠিক হয়েছিল আপনাদের?
হ্যাঁ, একটা দরদাম হয়েছিল আর কি। ক্রেতা সেজে আমরা গিয়েছিলাম, তো একটা দরদাম হয়েছিল।
প্যাঙ্গোলিনের দেহটা কি করা হয়েছে, মাংসটা কি করা হয়েছে?
তা যেটা ওদের জেরা করা চলছে এখনও, দেখি ওদের কি বলে, ওরা রিপ্লাই কী দেয়। আমরা জেরা করছি এখন, ওরা মাংসটা কী করেছে বা কোথায় বিক্রি করেছে কি।